টানা দুই দিনের সংঘর্ষে উত্তাল খাগড়াছড়ি। প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারার মধ্যেই গুইমারী উপজেলায় ব্যাপক গোলাগুলি ও সংঘর্ষে ঘটে হতাহতের ঘটনা। এরপরই মধ্যরাতে বিবৃতি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী।
ভারত স্বাধীনতা আইনে চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছে।
চট্টগ্রাম যদি ভারতে চলে আসে,
চট্টগ্রাম যদি স্বাধীন রাষ্ট্র হয় বা ভারতের হয়ে যায়, তাহলে শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীর যারা বঙ্গোপসাগর দখল করতে চায় তাদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়াবে।
যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অঞ্চলগুলো চলে যাচ্ছে, বাংলাদেশ আরেকটা ভাগ হবে।
জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত। আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করতে হলে সোজা আঙ্গুলে তো এটা হবে না বা সোজা লাইনে হবে না, সো লাইনটা বদলাইতে হবে। সেই লাইনটাই হচ্ছে আপনার জাতীয় পার্টি।
শেষ পর্যন্ত শেখ হাসিনার দেশে প্রত্যর্পণ কিংবা দেশে প্রত্যাবর্তন আদৌ সম্ভব হবে কিনা, সম্ভব হলে কবে নাগাদ হবে, সেটা একটু বোঝার চেষ্টা করব। একাশিতে একাশির মে মাসে কিন্তু শেখ হাসিনা দেশে ফিরতে পেরেছিলেন।
আরও কিছু অসমাপ্ত কাজ করার জন্য বোধহয় আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এবং সেই অসমাপ্ত কাজ করার জন্যই তিনি এখন এই যে দাম্ভিকতা দেখাচ্ছেন, ছটফট করছেন, দেশে আসার জন্য চেষ্টা করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
তিন নম্বর, যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না, ততক্ষণ অব্দি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে, না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই পেটারতল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন, তাহলে আমরা আপনাদের পিছনে আছি।
দর্শক, বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে শুরু হয়েছে ভয়াবহ ষড়যন্ত্র। আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না যে আমরা কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অঞ্চলগুলো চলে যাচ্ছে। এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের সুপরিকল্পিত অংশ বিশেষ। এটা আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না। এবং এমন এক সময় এটা হলো যখন বাংলাদেশের হেড অফ the state তিনি আমেরিকাতে আছেন এবং সেনাবাহিনীর প্রধান আছেন মালয়েশিয়াতে। যদিও দূর থেকে অ্যাডভাইস দেওয়া যায়, বাট এটার একটা প্রতীকী গুরুত্ব আছে যে ঠিক এই সময় আসলে অঘটনটা ঘটানো হলো। এবং আজকে আমি আমার আলোচনায় প্রমাণ করে দেবো যে কিভাবে প্রতিবেশী একটি দেশের ইন্ধনে এই ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে এবং যার মূল উদ্দেশ্যই হচ্ছে এই খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটিকে মূল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে নতুন একটি রাষ্ট্র ত্রিপাল্যান্ড গঠন করা এবং এর সঙ্গে জড়িত ভারতীয় কিছু রাজনীতিবিদ এবং ভারতীয় কিছু গোষ্ঠী, তাদের সরাসরি ইন্ধনেই এই ধরনের ঘটনা ঘটতেছে। ভাবে পাহাড়ি বাঙালিকে মারবে, আবার বাঙালি পাহাড়িকে মারবে, ধর্ষণ হবে, খুন হবে, গুম হবে, এগুলো নিয়ে হামলা হবে, অনবরত পরিস্থিতি অস্থিতিশীল হতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত এই তিনটা জেলা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এবং এটা একটি গভীর ষড়যন্ত্রের অংশ। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই ষড়যন্ত্রের জন্য দায়ী কে? এর জন্য সরাসরি দায়ী পার্বত্য এলাকার কিছু রাজনীতিবিদ এবং ভারতের কিছু রাজনীতিবিদ। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে ত্রিপুরার রাজা, মানে রাজা হচ্ছে নয় মাত্র আর কি, এরা তো হচ্ছে মানে ভারতের হাতের পুতুল। সেই ত্রিপুরার রাজা, তার নাম হচ্ছে প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। তিনি ভারতের এএনআই চ্যানেলে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি সরাসরি বলেছেন যে ভারত সরকারের উচিত জোর করে বাংলাদেশ থেকে এই তিনটা রাজ্য ছিনিয়ে এনে স্বাধীন ত্রিপাল্যান্ড গঠন করা। সরাসরি লাইভ টেলিভিশন তিনি কথা বলেছেন। কিন্তু ভারত সরকার কিংবা বাংলাদেশ সরকার কাউকে আমরা কোনো প্রতিবাদ করতে দেখলাম না। এই ত্রিপুরার রাজা প্রদ্যুৎ মাণিক্যই নয়, বরং আরো অনেকেই আছেন, সেই সন্তু লারমা টারমা সব সহ পার্বত্য এলাকার রাজনীতিবিদ, ভারতের রাজনীতিবিদ, তারা সবাই সহ একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা চায় বাংলাদেশ থেকে এই এলাকাটাকে বিচ্ছিন্ন করে আরেকটা স্বাধীন রাষ্ট্র গঠন করার জন্য। এবং এটার আরেকটা প্রমাণ হচ্ছে যে এই যে পাহাড়ে অনবরত পাহাড়িরা চরম অরাজকতা করতেছে, যাকে পাইতেছে তাকেই মারতেছে, হত্যা করতেছে। তাহলে দেখেন আমরা কত বড় আমরা একটা ঝামেলার মধ্যে আছি। আমি জানি না সরকার এগুলো বুঝতে পারতেছে কিনা, বা আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব, খলিল সাহেব কোথায় আজকে? আমি বলবো যে অনতিবিলম্বে খাগড়াছড়িতে সেনাবাহিনীর উপস্থিতি দ্বিগুণ করেন, দ্বিগুণ করেন সেনাবাহিনীর উপস্থিতি, কারণ ষড়যন্ত্র কিন্তু অনেক বিশাল, অনেক বিশাল। আর আর যদি আমরা সেটা বুঝতে না পারি তাহলে কিন্তু বাংলাদেশ সার্বভৌমত্ব হুমকির মুখে থাকবে, বাংলাদেশ আরেকটা ভাগ হবে। আমি হুঁশিয়ার করে দিলাম।
দর্শক, আওয়ামী লীগের জোর তৎপরতা যখন দেখছি আমরা বিভিন্নভাবে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা দেশে ফিরিয়ে আনবেন, দেশে ফিরিয়ে এসে তিনি বীরের বেশে আবার অবস্থান করবেন, আবার আওয়ামী লীগ রাজনীতি করবে, আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং প্রধানমন্ত্রী হিসেবে আবারও শেখ হাসিনা দায়িত্ব নেবেন, আবারও দেশ শাসন করবে, এরকম বলা বলি, এরকম আলোচনা আওয়ামী লীগের কর্মীদের মধ্যে যখন আমরা দেখছি তখন ভিন্ন আলোচনা ভিন্ন মত আমরা দেখছি। ভিন্ন আলোচনা ভিন্ন মতের পাশাপাশি মাঝখানের আলোচনাটা কি সেটা খুব গুরুত্বপূর্ণ। দুই পক্ষ, আওয়ামী লীগের পক্ষে এবং বিপক্ষের দুই পক্ষ তাদের তাদের নিজেদের মতো করে সংলাপ সাজাবে, নিজেদের মতো করে স্বপ্ন সাজাবে, নিজেদের মতো করে বাস্তবতা বর্ণনা করবে, এটাই বাস্তবতা। কিন্তু মাঝখানে দাঁড়িয়ে, নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে কোনো ভাবনা আসে কিনা সেরকম একটা রিপোর্ট তৈরি করেছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় গণমাধ্যম মানবজমিন। মানবজমিন তাদের রিপোর্টে বলার চেষ্টা করছে যে শেখ হাসিনাকে দুইটা প্রস্তাব দেয়া হয়েছে এবং দুইটা প্রস্তাবের মধ্যে দ্বিতীয় প্রস্তাবটা গ্রহণ করার জন্য শেখ হাসিনাকে বলা হয়েছে, কিন্তু শেখ হাসিনা রাজি হচ্ছেন না। শেখ হাসিনা কি কি প্রস্তাব দেয়া হলো, কারা এই প্রস্তাব দিল, কারা এই মধ্যস্থতা করছে, শেষ পর্যন্ত শেখ হাসিনার দেশে প্রত্যর্পণ কিংবা দেশে প্রত্যাবর্তন আদৌ সম্ভব হবে কিনা, সম্ভব হলে কবে নাগাদ হবে, সেটা একটু বোঝার চেষ্টা করব যে শেখ হাসিনাকে কোন দুইটি প্রস্তাব দেয়া হলো এবং প্রস্তাবগুলো কি, সেটা আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার জন্য গ্রহণযোগ্য কিনা। বাংলাদেশের স্থিতি নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক। অর্থাৎ শেখ হাসিনাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে বিকল্প নেতৃত্ব তৈরি করুন, বিকল্প নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, রাজনীতি করুক। রাজনীতি করে সেখানে উদাহরণ দেওয়া হচ্ছে পঁচাত্তরের পট পরিবর্তনের পরে জোহরা তাজউদ্দিন যেমন আওয়ামী লীগের হাল ধরেছিলেন, তেমনি অন্য একজন আওয়ামী লীগের হাল ধরুক যার ফ্রেশ ইমেজ রয়েছে, তিনি হাল ধরে আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাক, নতুবা আওয়ামী লীগকে সংগঠন হিসেবে বাঁচিয়ে রাখাটা কঠিন হবে বর্তমান প্রেক্ষাপটে। এমন প্রস্তাব পশ্চিমা দুইটা দেশ থেকে আওয়ামী লীগকে দেওয়া হয়েছে। ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন শেখ হাসিনা এখন একটি ছায়ার সঙ্গে লড়াই করছেন। তিনি মনে করছেন ডক্টর ইউনূস চলে গেলে তার ফেরাটা খুব সহজ হবে। আর ঢাকায় বলা বলি হচ্ছে একটি রাজনৈতিক শক্তি তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে। অর্থাৎ এখানে ইঙ্গিতপূর্ণভাবে বলা হলেও এখানে জামাতের কথা বলা হচ্ছে যে জামাতের সঙ্গে আওয়ামী লীগের এক ধরনের ব্যাকডোরে বোঝাপড়া চলছে। সেখানে বলা হচ্ছে অভ্যুত্থানের পর এদের এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটা সামনে নিয়ে আসেন। তারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ওই শীর্ষ নেতা বলেছেন, অর্থাৎ জামাতের আমির বলেছিলেন, যেটা এক মানে রাগঢাক করার কিছু নেই, জামাতের আমির তিনি তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বলেছিলেন আমরা প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না, রাজনৈতিকভাবে আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে যারা, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। এই কথাটা জামাতের আমির যখন বলেছিলেন সেটাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, বিএনপি সমালোচনা করেছিল এবং বলেছিল যে জামাত তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করছে। বিএনপি কিন্তু এখনও সেই কথাটা বলছে এবং ডাকসু নির্বাচনের পরে বিএনপি আরও বেশি এটার উপরে জোর দিয়েছে যে ডাকসু নির্বাচনও ছাত্রলীগের সহায়তায়, আওয়ামী লীগের সহায়তায় শিবির মানে একচ্ছত্রভাবে আধিপত্য দেখিয়ে জিতেছে। সেই কারণে বিভিন্ন সূত্র বলছে যে জামাতের সঙ্গে তলে তলে আওয়ামী লীগের একটা সুসম্পর্ক তৈরি হয়েছে, যেটা আগামী নির্বাচনের প্রেক্ষাপটে দেখা যেতেও পারে। এই এটা যদি হয়, মানে এটা এই এই রিপোর্টটা সরাসরি তৈরি করেছেন মতিউর রহমান চৌধুরী নিজেই, মানব জমিনের সম্পাদক। এই কথা মতিউর রহমান চৌধুরী সাধারণত কোনো আজে বাজে তথ্য দিয়ে রিপোর্ট করেন না। যদি সত্যি শেখ হাসিনাকে এই ধরনের প্রস্তাব দেওয়া হয় তাহলে শেখ হাসিনা এখন কি করবেন সেটাও একটা বড় প্রশ্ন। এদিকে আওয়ামী লীগের নেতা মানে গত নির্বাচনে যিনি এমপি নির্বাচন করে পরাজিত হয়েছিলেন রংপুর থেকে, রাশেক রহমান, তিনি একটি অনলাইন চ্যানেলে সাক্ষাৎকারে বিভিন্ন বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে দোষারোপ করেছেন এবং তিনি বলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের আজকের এই অধঃপতনের জন্য মূলত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দায়ী। ওবায়দুল কাদেরের নমিনেশন বাণিজ্য সহ নানা কর্মকাণ্ড, এমন কথাও বলেছেন যে তার ওই যে পালিয়ে থাকা, বাথরুমে পাঁচ ছয় ঘন্টা পালিয়ে থাকার মানে অবাস্তব অকল্পনীয় মিথ্যা গল্প ফাঁদা এবং নয় মাস দশ মাস পরে এই ধরনের গল্প আজগুবি গল্প বলা, রাস্তায় যখন একটি গাড়িও ছিল না তখন তাকে নিরাপদে জুলাই যোদ্ধারা ট্যাক্সি ডেকে সরিয়ে নিল, এই ধরনের আজগুবি গল্প দলের অনেক ক্ষতি করছে এমন কথা যেমন বলেছেন, তেমনি আরেকটা মারাত্মক কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে যে বাপের চাইতে ছেলের দরদ আওয়ামী লীগে বেশি হয়ে গেছে। তিনি উদাহরণ দিয়েছেন যে স্বাধীনতার পরে বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এই পদবিগুলো, এই খেতাবগুলো নির্ধারণ করেছিলেন বঙ্গবন্ধু নিজে। সেই ক্ষেত্রে বীর উত্তম পদ খেতাব দিয়েছিলেন জিয়াউর রহমানকে, মেজর জিয়াকে বীর উত্তম খেতাব দিয়েছিলেন। সেই বীর উত্তম খেতাব যখন বঙ্গবন্ধু দিয়েছিলেন, বঙ্গবন্ধুর দেয়া সেই খেতাব কেড়ে নেওয়ার জন্য দুই তিনজন মন্ত্রী শেখ হাসিনা আমাদের নেত্রীর কান কান এমন ঝালাফালা করে দিলেন, এমন চাটুকারিতা করলেন, এমনভাবে তারা মানে শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করলেন যে বাপের চাইতে ছেলে বড়, অর্থাৎ বঙ্গবন্ধুর দেয়া পদবি কেড়ে নেওয়া হলো, কেড়ে নেওয়ার বন্দোবস্ত করা হলো। তাতে কি হলো? তাতে কি দলের কোনো লাভ হলো নাকি দলের অনেক বেশি ক্ষতি করা হলো? এভাবেই আওয়ামী লীগের মানে শেখ হাসিনাকে ঘিরে কয়েকজন মন্ত্রীর কথা তিনি বলার চেষ্টা করেছেন যারা দলের মহা সর্বনাশটা করেছে। আজকে দলের যে এই পতন, মহা সর্বনাশ, দল যে দলের নেতারা যে বিদেশে পালিয়ে গেছেন, এটার মূল কারণ হচ্ছে ওই কয়েকজন মন্ত্রী যারা শেখ হাসিনাকে ঘিরে রেখেছিলেন এবং শেখ হাসিনাকে নানা রকমের কান পড়া দিয়েছিলেন। এখন রাশেক রহমানের এই কথা যদি সত্য হয় তাহলে সেখানে প্রশ্ন আসে যে শেখ হাসিনা কি রাজনৈতিকভাবে এতই অজ্ঞ যে তাকে কান পড়া দিয়ে অনেক কিছু বোঝানো যায়, অনেক কিছু শেখানো যায়? সেই প্রশ্নটাও কিন্তু আসে। এখন আওয়ামী লীগের কাছে যে প্রস্তাবটা দেওয়া হয়েছে বলে মানবজমিন দাবি করছে, দুইটা প্রস্তাব এবং দুইটা প্রস্তাবের মধ্যে দ্বিতীয় প্রস্তাবটা গ্রহণ করার জন্য বলা হয়েছে পশ্চিমা দুইটা দেশ থেকে বিকল্প নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগকে আপাতত টিকিয়ে রাখা, আওয়ামী লীগকে সামনে নিয়ে যাওয়া। যেহেতু শেখ হাসিনার এই মুহূর্তে দেশে ফেরাটা অনেক কঠিন, বিচারের কাজ চলছে, পরবর্তী সরকার যারা আসবে তারাও শেখ হাসিনাকে দেশে ফিরতে দেবে না, সেরকম পরিবেশ তৈরি হবে না। সুতরাং সেটাই বুদ্ধিমানের কাজ হবে যে আওয়ামী লীগের বিকল্প নেতৃত্ব তৈরি করে সেই নেতৃত্বে আগামী নির্বাচনটা করে সেখানে যদি তিরিশ চল্লিশটাও আসন পাওয়া যায়, সেই আসন সেই সংসদ সদস্যরা সংসদে গিয়ে তারা একটা ভয়েস রেজ করতে পারবে, যেমনটা উনআশির নির্বাচনে হয়েছিল। উনআশির নির্বাচনের পরে দুই বছর সময় লেগেছিল, একাশিতে একাশির মে মাসে কিন্তু শেখ হাসিনা দেশে ফিরতে পেরেছিলেন। সেই উদাহরণটা তাকে দেয়া হয়েছে। শেখ হাসিনা সেটাতে এখনো রাজি হননি, তেমন তথ্যই দিচ্ছে মানবজমিন।
টানা দুই দিনের সংঘর্ষে উত্তাল খাগড়াছড়ি। প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারার মধ্যেই গুইমারী উপজেলায় ব্যাপক গোলাগুলি ও সংঘর্ষে ঘটে হতাহতের ঘটনা। এরপরই মধ্যরাতে বিবৃতি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। রোববার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে জানায়, গত বছরের উনিশ সেপ্টেম্বর খাগড়াছড়িতে মোটরসাইকেল চালক মামুন হত্যাকে কেন্দ্র করে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট মূল এবং অঙ্গ সংগঠনগুলো দীঘিনালা ও রাঙামাটিতে সাম্প্রদায়িক অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। ফলে তিনজন নিহত সহ বেশ কিছু এলাকাবাসী আহত হয়। গত বছরে এই ঘটনার এক বছরের পূর্তি হিসেবে এই সংগঠনগুলো পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করে।
খাগড়াছড়ি সিঙ্গিনালা এলাকায় এক স্কুল ছাত্রী ধর্ষণের অভিযোগে এই সন্ত্রাসী সংগঠনের মূল হোতা দাবি করা সন্দেহভাজন সয়নশীলকে সেনাবাহিনীর সহযোগিতায় গত চব্বিশ সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয়। ঘটনাটির সত্যতা বিচারে আইনি প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। সয়নশীলকে গ্রেপ্তার করা সত্ত্বেও ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপি নেতা উখানু মার্মা জুম্ম ছাত্র জনতা ব্যানারে একই দিনে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল করে। এর ধারাবাহিকতায় গত পঁচিশ সেপ্টেম্বর ইউপিডিএফ এর আহ্বানে খাগড়াছড়িতে অর্ধবেলা হরতাল পালিত হয়। একই সময় দেশে বিদেশে অবস্থানরত ব্লগার এবং পার্বত্য অঞ্চলের কিছু দায়িত্বশীল ব্যক্তি কর্তৃক অনলাইনে বাঙালিদের উদ্দেশ্য করে বিভিন্ন রকম অপপ্রচার ও উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আইএসপিআর আরও জানায়, গত ছাব্বিশ সেপ্টেম্বর উখানুর নেতৃত্বে এবং পার্বত্য জেলার কিছু দায়িত্বশীল ব্যক্তির উস্কানিমূলক প্রচারণার প্রভাবে সমগ্র খাগড়াছড়িতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবরোধ চলাকালে এক পর্যায়ে ইউপিডিএফ এর প্ররোচনায় উচ্ছৃঙ্খল এলাকাবাসী টহলরত সেনাদলের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে, ফলে তিনজন সেনা সদস্য আহত হয়। সার্বিক পরিস্থিতি ও উস্কানির বিষয়টি বিবেচনায় নিয়ে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য, সংযম ও মানবিকতার সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করে এবং বল প্রয়োগ থেকে বিরত থাকে। গত সাতাশ সেপ্টেম্বর এই সন্ত্রাসী গোষ্ঠীর কর্মীরা আবারও অস্থিরতা সৃষ্টির চেষ্টা করে। বিভিন্ন স্থানে বাঙালি সহ সাধারণ মানুষের ওপর গুলি, ভাঙচুর, অ্যাম্বুলেন্স আক্রমণ এবং রাস্তা অবরোধ সহ নাশকতা করে পুরো খাগড়াছড়ি পৌরসভা এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটায়। ওই দিন দুপুরে বিষয়টি পাহাড়ি বাঙালির একটি সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নেয়। অবস্থা বিচারে জেলা প্রশাসন কর্তৃপক্ষ কর্তৃক খাগড়াছড়ি ও গুইমারা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। এ অবস্থায় সেনা, বিজিবি ও আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। আইএসপিআর জানায়, সন্ত্রাসী এই সংগঠনগুলো রোববার সকাল থেকেই খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার রামসু বাজার এলাকায় একশো চুয়াল্লিশ ধারা ভেঙে সাধারণ মানুষকে উস্কে দিয়ে রাস্তা অবরোধ করে। রোববার সকাল সাড়ে দশটায় বাঙালি জনগোষ্ঠীদের সাথে সন্ত্রাসীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে সেনাবাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে তারা দেশীয় অস্ত্রশস্ত্র, ইটপাটকেল, লাঠিসোঁটা নিয়ে সংঘবদ্ধভাবে হামলা চালায়। এতে সেনাবাহিনীর তিনজন অফিসার সহ দশজন সদস্য আহত হয়। একই সময় তারা রামগড় এলাকায় বিজিবির গাড়ি ভাঙচুর করে এবং বিজিবি সদস্যদের আহত করে। এ সময় রামসু বাজারের পশ্চিম দিকে অবস্থিত উঁচু পাহাড় থেকে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা অটোমেটিক অস্ত্র দিয়ে আনুমানিক একশো থেকে দেড়শো রাউন্ড গুলি চালায়। পরে সেনাবাহিনী তাদেরকে ধাওয়া করলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। বিবৃতিতে আরও বলা হয়, রামসু বাজার ও গুইমারা এলাকায় অতিরিক্ত সেনা সদস্য মোতায়েন করা হলে বিকেল চারটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এছাড়া বিজিবির কাপ্তাই ব্যাটালিয়ন কর্তৃক স্থাপিত চেকপোস্টে এই সন্ত্রাসী সংগঠন কর্তৃক পরিবহন করা বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র যাত্রীবাহী বাস থেকে জব্দ করা হয়েছে বলে জানায় আইএসপিআর।
আরও কিছু অসমাপ্ত কাজ করার জন্য বোধহয় আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এবং সেই অসমাপ্ত কাজ করার জন্যই তিনি এখন এই যে দাম্ভিকতা দেখাচ্ছেন, ছটফট করছেন, দেশে আসার জন্য চেষ্টা করছেন, চরিত করছেন, আপনারা লক্ষ্য করবেন যে ওয়ান ইলেভেনের সময় একবার শেখ হাসিনা দেশের বাইরে চলে গেলেন। তো উনি গেলেন চিকিৎসার জন্য। এর কারণ হলো পনেরোই যে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা হয়েছিল বিএনপির জমানাতে, এই গ্রেনেড হামলাতে তার কান, একটা কান সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তো সেই কানের চিকিৎসার জন্য তাকে রেগুলার বিদেশের মাটিতে যেতে হতো এবং এখন পর্যন্ত তাকে কিন্তু সেই চিকিৎসা নিতে হচ্ছে। এবং এই কারণে কি হলো, বিএনপির নাম শুনলে, তারেক রহমান সাহেবের নাম শুনলে, তারপরে খালেদা জিয়ার নাম শুনলে, লুৎফুজ্জামান বাবরের নাম শুনলে, একুশে আগস্টের নাম শুনলে শেখ হাসিনার মনে কী ধরনের প্রতিক্রিয়া তৈরি হতে পারে, তার কানের ব্যথাটাই চিনচিন করে ওঠে। তো ওই সময়টাতে কানের চিকিৎসা করার জন্য তিনি দেশের বাইরে গেলেন ওয়ান ইলেভেনের সময়, এবং সরকার তখন প্ল্যান করলো যে বেগম জিয়াকেও পাঠিয়ে দেবে আর শেখ হাসিনাকেও আসতে দেওয়া হবে না, মাইনাস টু ফর্মুলার নেতৃত্ব, মানে তখন তারা সেটা বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করলো, কিন্তু শেখ হাসিনা সেটাকে চ্যালেঞ্জ জানালেন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।